ও স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুমা দেয় ওই স্বামীর রিজিক আল্লাহ বাড়াইয়া দিবে ওই ঘরে সুখ শান্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবে ওই ঘরে বৃষ্টি যেমনি বর্ষিত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তেমন ভাবে রহমত বৃষ্টির মতো নাজিল করবে এই জন্য স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুম্বন করবেন কোন কোন জায়গায় আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো বিশ্ব নবী মোহাম্মদ রসউলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতা ও হইরুল মাতা ই দুনিয়া ইমরাত ও সলিহা গোটা পৃথিবীটাই হলো আল্লাহতাল নামত আর এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গোর একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায় আর যে গোর একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায় স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুননা লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুনা তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর স্বামী আর পোশাক আল্লাহ তাআলা স্বামীর স্ত্রী এই একে অপরের কল্যাণের জন্য তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না নাসীতুম তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শ্রেষ্ঠ ক্ষেত্র তোমরা তাদেরকে ব্যবহার করো আল্লাহর স্বামী ওর স্ত্রী বন্ধন যা কে এমনভাবে তৈরি করেছেন স্বামীর স্ত্রী তাকাইলে সব হয় স্পর্শ করলে সব হয় বললে সব হয় আনন্দ পেললে সব হয় মজা করলে সব হয় স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকাইয়া থাকলে রহমত ভর্ষিত হয় শুধু তাইও নয় বিশ্বনামী মহাম্মা সল্লাল্লাহ বলে হিউসাল্লাম বলেন কোনো স্বামী যদি স্ত্রীকে শেষ রাত্রিতে তাহাজ্জত করার জন্য ডাকে স্ত্রী উঠতে চায় না স্বামী কুপানি সেটা স্ত্রী যখন পানি সিটা দেয় এই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলমিন হাসে আবার কোন স্ত্রীর স্বামীকে এটাকে স্বামী উঠতে চায় না তখন স্বামী যদি পানি সিটা দেয় আল্লাহ তালা এই দৃশ্য দেখে দেখে হাসতে থাকে স্বামীর স্ত্রী একে অপরকে রাত্রে ডাকতে গেলে না উঠলে পানি সিটা দিলে এই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলমিন হাসতে থাকেন সুবাহান আল্লাহ চিন্তা করেন আল্লাহ পাক স্বামীর স্ত্রীর মধ্যে কত বাড়া করে রেখেছে করে রেখেছে স্বামী স্ত্রীর তিনটি জায়গা চুম্বন করবেন তিনটি জায়গায় আমি একটু পরে বলে দিচ্ছি কোন কোন জায়গা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ক্ষেতমত বন্টন করতেছেন কোন বিবি কোন খেদমত করবে মা এসে এসে দৌড়ে বলে ইয়া রাসূলুল্লাহ এই খেদমতটা আপনি কাউকে দিবেন না আল্লাহ হাবিব বলে আয়সা কোন খেদমতটা তুমি চাও রহমাতুল্লিন আলামিন আপনাকে গোসল করায়বার খেদমতটা আপনি কাউকে দিবেন না ওগো নবী আপনি যখন জল চকির মধ্যে বসে বসে গোসল করেন আমি যখন আপনাকে মাসিয়া মাসিয়া গোসল করাইয়া দেই আমার কাছে বড় ভালো লাগে বড় আনন্দ লাগে ওগো নবীজি এই খেদমতটা আপনি কাউকে দিবেন না আল্লাহর হাবিব বলে আয়সা আমি সবাইকে জিজ্ঞাসা করে নেই সবার হক কাছে আমি সবাইকে জিজ্ঞাসা করে নেই যদি সবাই অনুমতি দেয় খেদমত আমি তোমাকে দিব আম্মাদের আশা সিদ্দিকা বললেন ও পায়গাম্বর ঠিক আছে আপনি জিজ্ঞাসা করেন আল্লাহর হাবিব বলে বিবিরা আয়েশা তোমাদের মধ্যে ছোট এই খেদমতটা আয়েশা ছায়া নিতে চায় এই খেদমতটা তোমরা দিবা কিনা বলো কোন খেদমত গো আল্লাহর নবী আল্লাহর পায়গাম্বর বলে আমাকে গোসল খেত খেদমতটা ছায়া নিতে চায় এই খেদমতটা তোমরা দিবা কিনা বলো সমস্ত আম্মাজান গোসল বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আমরা দিব আমরা বুঝতে পেরে সেই আপনি ওই চান ও রহমাতুল্লিল আলমিন এই খ্যাতমতটা আয়েশাই করবে আল্লাহর হাবি বল আয়েশা শোনো এই খ্যাতমতটা সবাই তোমাকে দিয়ে দিয়েছে আমাকে গোসল করাইবার খ্যাতমতটা তুমি করবা আল্লাহ নবী গোসল করতেন মায়েশা গোসল করাইয়া দিতেন একদিন আল্লাহ নবী জলসকির মধ্যে বসে বসে গোসল করতেছেন আম্মাজান আয়েশা পানি ডালিয়া ডালিয়া গোসল করাইয়া দেয় আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আনন্দের সহিত গোসল করে হঠাৎ করে আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখে মা আয়েশা পানি ডালে সাদা কিন্তু গড়াইয়া জালাল আল্লাহর পয়গম্বর বলে আয়েশা পানি ডালো সাদা গড়াইয়া জালাল কারণটা কি বলো মা এসা কোনো কথা বলে না আবার আল্লাহর নবী কিছু কোন বড় তাকাইয়া দেখে মা আয়েশা পানি ডালে সাদা কিন্তু গড়াইয়া জালাল আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো আয়েশা বলো পানি ডালো সাদা কিন্তু গড়াইয়া জালাল কারণটা কি আমার বলো মা আয়েশা কোনো কথা বলে না আল্লাহর হাবিব বলা এসে বলো পানি ডালো সাদা করা যায় কারণটা কি আমার বলো কোন কথা বলে না আল্লাহ নবী কিছুক্ষণ পরে বলা এসা বল পানি ডালো সাদা কিন্তু করে আসে কারণটা কি আমার বলো মায়েশা মনে মনে চিন্তা করে আল্লাহর পয়গাম্বর তিন তিনবার জিজ্ঞাসা করলো আমি বললাম না বললাম চতুর্থবার আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করলো যদি পরিবার না বলে আল্লাহর নবী কষ্ট পাবে আল্লাহর পয়গাম্বরকে বলতেই হবে আল্লাহর পয়গাম্বর বলে আয়েশা বলো মা আয়েশা বলে রহমাতুল লিল আলামিন এই যে আপনি জল নিচে বসেছেন এই জল সকিন নিচে আমার একটা আঙ্গুল পরিয়া ফাটিয়া গেছে ওই আঙ্গুল থেকে রক্ত বের হয়ে পানির সাথে মিশিয়া মিশিয়া গড়াইয়া গড়াইয়া যায় অগণবী এই জন্য পানিগুলো লাল হয়ে গেছে পাকুমা মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ গেল হে আয়েশা আমার আগে কেন বলো নাই পাটা টান দিয়ে দেখে একটা আঙ্গুলে একদম ফাটিয়া একদম ছেচিয়া গেছে আল্লাহর পয়গাম বল আয়েশা তোমার তো বড় কষ্ট হয়েছে মা আয়েশা বল ও রাহমাতুল লিল আলামিন আপনি জল সাকিন নিচের গোশে বসে গোসল করেন আমার কাছে বড় ভালো লাগত ছিল আপনি আনন্দ পেয়েছিলেন আল্লাহর পয়গাম বললে আয়েশা তোমার তো অনেক কষ্ট হইতেছিল আমাকে আগে কেন বলো নাই আগে বললেই তো তোমার এত কষ্ট হইতো না আয়েশা ও রাহমাতুল লিল আলামিন আপনি যখন সগিদের মধ্যে বসে বসে গুনগুন করেন এই দৃশ্যটা আমার কাছে বড় ভালো লাগতেছিল আপনি বড় খুশি হইতেছিলেন আমি যদি আগে বলতাম আপনি আগে লাভ দিয়ে দাঁড়াইয়া যাইতেন আপনার আনন্দটা নষ্ট হয়ে যেত ওগো রাহমাতুল লিল আলামিন এই জন্য আমি বলি না হবু আল্লাহ নবী আপনার জলস সকিন নিচে শুধু আমার একটা আঙ্গুল কেন আমার পুলিশা যদি পরিয়া ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত এরপর আমি আয়সা চাইতাম না আপনার লাভ দিয়ে দাঁড়ান কারণ আমি আমার জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি আমি বলছিলাম তিনটা জায়গার মধ্যে চুমা দিলে স্বামীকে আল্লাহ ধনী বানাইয়া দিবে রিজিকের মধ্যে বরকত হবে আল্লাহ তাহলে ওই ঘরের মধ্যে শান্তি বর্ষিত করবে আদি শরীফের মধ্যে এসেছে মায়েশা বলেন হে দুনিয়াবাসী আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই পয়সার অভাব থাকতে পারে ঠিকই কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই আমাদের ঘরে ভালো ভালোবাসা আছে তিনটা জায়গার মধ্যে চুমা দিবেন কয় জায়গা তিন জায়গায় এর মধ্যে এক নম্বর হলো খুব বালাতুল আইনাইনি দুই চোখের মধ্যে ভালো করে মনে রাখবেন দুই চোখের মধ্যে যখন ঘরে ঢুকবেন সালাম দিয়ে দুই চোখের মধ্যে চুমা দিবেন এক আবার যখন বের হবেন আবার দুই চোখের মধ্যে চুমা দিবেন যখন ঘরে ঢুকবেন দুই চোখে চুমা দিবেন যখন বের হবেন দুই চোখে চুমা দিবেন দুই চোখের মধ্যে চুমা দিবেন খুব বেলা তুল আইন আইনি আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই পয়সার অভাব থাকতে পারে ঠিকই আমাদের ঘরে কিন্তু ভালোবাসার ক্ষমতি নাই আমাদের ঘরে ভালোবাসার ক্ষমতি নাই আল্লাহ হাবি ঘরে যখন ঢুকতেন সালাম দিতেন মায়েসা বলে সালাম দি আল্লাহর পায়ে গম্বর মুসাফা করতেন মুসাফা করবার পরে আল্লাহর পয়গম্বর দুইটা চোখের মধ্যে চুমা দিয়ে দিতেন মা আয়েশা বলে আবার আল্লাহর পয়গম্বর যখন বাহিরে যাইতেন দুইটা চোখের মধ্যে চুমা দিয়ে দিতেন মা আয়েশা বলে আল্লাহর পয়গম্বর ঘরে প্রবেশ করবার পরে মাঝে মাঝে ক্ষুধা লাগলে বলতো আয়েশা রান্না বান্না হয়েছে কিনা বলো মা আয়েশা বলতো ইয়া রাসূলুল্লাহ এখনো পর্যন্ত রান্না বান্না হয় নাই রান্না করে চলে যাইতেন নিজের হাতে রান্না বান্না সাহায্য করতেন যতক্ষণ পর্যন্ত রান্না বান্না না হইতো আল্লাহর পয়াগম্বর নিজের রান্নার কাজে সাহায্য করতেন রান্না রান্নাবান্না হওয়ার পরে আল্লাহর একা একা খেতেন না মা এসা বলেন ও দুনিয়া আমার নবী তার বিবিদেরকে নিয়ে দোস্তর খানের মধ্যে বসতেন মা এসা বলেন আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম ঠোঁটের দাগ দেখি আমার নবী ওই জায়গা দিয়ে পানি ফান করতো আবার আমার নবী গ্লাসের যেই জায়গা দিয়ে পানি ফান করতো আমি ওঠুটের দাগ দেখি ওই জায়গা দিয়ে হানিফান করতাম আমি যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম আমার নবী ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইত আবার আমার নবী যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইত ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম কি ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে বানাইছে একে অপরের কল্যাণের জন্য অপরের কল্যাণের জন্য আমি বলছিলাম মায়েশা বলেন ও দুনিয়াবাসী আবার আমার নবী যখন গর থেকে বের হয় মুসাফা করে সালাম দিয়ে বকে জড়াই আবার আমার ঠোঁটের আমার চোখের মধ্যে চুমা দেয় চিন্তা করে দেয় চিন্তা এক নাম্বার হলো তিন জায়গায় দিবেন এক নাম্বার হলো আই নাইনি দুই চোখের মধ্যে হে দুনিয়াবাসী আজকে আমাদের ঘরে টাকা আছে পয়সা আছে কিন্তু আমাদের ঘরে শান্তি নাই আর মা আয়েশা বলেন হে দুনিয়াবাসী আমাদের বলে টাকার অভাব ছিল ঠিকই পয়সার অভাব ছিল ঠিকই ভালোবাসা কম দিছিল না সাহাবেগ রামদের সংসারে টাকার অভাব ছিল পয়সার অভাব ছিল ভালোবাসা কম দিছিল না আমাদের বর্তমানে টাকা আছে পয়সা আছে কিন্তু ভালোবাসা নাই দামি দামি খাবার খাই দামি দামি পোশাক পরি কিন্তু আমাদের সংসারের মধ্যে শান্তি নাই স্বামী পরকিয়া করে বিবিও পরকীয়া করে স্বামী করে একটা বিবি করে দুইটা বিবি করে দুইটা স্বামী করে তিনটা একজন স্বামীর ছোট্ট একটা ঘটনা বলবার পরে এরপরে বলে দেবো বলে দুই জায়গায় দিবেন সুবহান এক বিবাহ করেছে অত্যন্ত সুন্দরী নারী সাহাবীও ধনী মানুষ মদিনার মধ্যে সবচেয়ে ধনীদের মধ্যে একজন টাকার অভাব নাই পয়সার অভাব নাই ওই সাহাবী একজন সুন্দরী যুবতী নারীকে বিবাহ করলো সাহাবিয়া বিবাহ করবার পরে বাড়িতে নিয়ে আসলো সুন্দর সংসার চলতেছে এক বছর নয় দুই বছর নয় তিন বছর সংসার চললো সুখের সংসার টাকার অভাব নাই পয়সার অভাব নাই টাকা আছে পয়সা আছে কোনো কমতি নাই এমনি করে তিনটি বছর চলে গেল হঠাৎ করে তিন বছর পর একদিন গভীর রাত স্বামী মত্ত রাত্রে বলে বিবি আমার পানির পিপাসা লাগছে একটু পানি আমার দিবা খিরে বিবি বিবি ঘুম থেকে জাগলো করে তালাশ করলো ঘরে কোনো পানি নাই বিবি পানি আনবার জন্য কূপের পারে চলে গেল আরব দেশে তখন দূরে খুব ছিল পানি বালতি দিয়া উঠাইতে সময় লাগতো ওই বিবি পানি উঠাইবার জন্য বাইরে গেল বালতি দিয়ে পানি উঠাইয়া যখন ঘরে ফিরলো এসে দেখে স্বামী ঘুমাইয়া গেল আহারে স্বামী আমার ঘুমাইয়া গেল এখন স্বামীকে ডাক দিলে স্বামী বড় কষ্ট পাবে ওই বিবি স্বামীর শিওরে বালতির পানি নিয়ে দাঁড়াইয়া রইলো স্বামী আবার ঘুম থেকে জাগবে স্বামীকে পানি দিব অনেক লম্বা সময় হয়ে গেল না স্বামী ঘুম থেকে জাগে না ফজরের আজান হয়ে গেল কানে যখন আওয়াজ আসলো স্বামীর ঘুম বাংলো স্বামী ঘুম থেকে জাগিয়া দেখে বিবি পানির গ্যালাস নিয়ে শিওরে দাঁড়ানো কিরে বিবি সে সন্ধ্যা রাত্রে পানি চাইলেন দিতে পারলা না পানি আনবার যেন কুপের পারে গেল রে বিবি পানি আনি কি আর ঘুমাও নাই বলে না ঘুমাই নাই কেন ঘুমাও নাই আপনি পানি চাইলেন এমনি দিতে পারি অপরাধ করেছি ও স্বামী আমার আবার পানি আইনা দেখে আপনি ঘুমাইয়া গেলেন যদি আমি ঘুমাইয়া যাই আবার কিছুক্ষণ পর আপনি জাগলেন যদি আমাকে ডাকেন আমি সজাগ না পাই আপনি কষ্ট পাবেন আপনি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে এই ঘুমা ভাবলামান পানি নিয়ে দাঁড়াইয়া থাকি আপনার যতক্ষণ পর্যন্ত ঘুম না ভাঙবে আমি ঘুমাব না গ্লাসকে দাঁড়াইয়া রইলাম স্বামী খুশি হইয়া বিবিরে জড়াইয়া ধরে বলে বিবি আজকে আমি এত খুশি যা চাইব তোমাকে তাই দিয়া দিব বিবি কয়ে স্বামী সত্যি নাকি বলে হা যা সামু তাই দিবেন স্বামী কয়ে হা যা চাইবা তাই দিব বিবি কয়ে বুঝিয়া কন বলে হা যা চাইবা তাই দিব রে স্বামী তাহলে তালাক দেন вой না আমি তালাক দিতে পারবো না আপনিই তো বলেছেন যা সামো তাই দিবেন রে স্বামী আমার আমাকে তালাক দিয়ে দেন না তালাক দিব না আপনি বলছেন যা সামুদ্রা দিবেন মিথ্যা কথা বলবেন না মুসলমান মিথ্যা কথা বলতে পারে না মুন আপনি কথা বলে আপনি নবী সা বি আপনি অদা ভঙ্গ করবেন না আপনি নিজেই বলেছেন আমি যা সামুদ্র তাই দিবেন তাহলে আপনি অবশ্যই আমাকে তালাক দিয়ে দেন সাবিকা এই বিবি আমি মনে করেছি শাড়ি চাইবা কহনা চাইবা আজকে তুমি এ চাও তোমাকে দিব আমি তালাক দিব না এ বিবি তোমাকে তালাক দিয়ে থাকতে পারবো না রে বিবি তোমারে বড় ভালোবাসি এত কিছু না আমারে তালাক দিয়া দেন স্বামী কান্না শুরু করে দিয়েছে বিবি কই আপনারা চোখের পানি আমাকে দুর্বল করতে পারবেন আমাকে তালাক দিয়ে দেন তালাক স্বামী কই বিবি না না তোমাকে তালাক দিলে আমি বাঁচব না কিসের জন্য তালাক চাও খাবারের অভাব বলে না কিসের অভাব পোশাক পরিচ্ছদের অভাব বলে না টাকার অভাব বলে না কিসের অভাব বলে আপনার ঘরে কোনো কিছু কমতি না হয় এই মদিনার মধ্যে সবচেয়ে ধনী সাহাবিদের মধ্যে আপনি একজন আপনার ঘরে তিন বেলা জায়গার মধ্যে পাঁচ বেলা খাবার কাপড় অনেক আছে ও স্বামী আমার এগুলো কোনো সমস্যা না কেন তালাক চাও ও স্বামী এত কিছু বলবো না বললাম তালাক দিবেন তালাক দেন আপনি তো বললেন যা সামু তাই দিবেন আর কোনো কথা নাই বেচারা চোখের পানি সারিয়া কান্দে বিবি কই আপনার চোখের পানি আমাকে নরম করতে পারবে না এইবার বেচারা চিন্তা করে কি করা যায় কি করা যায় কোনো তো বুঝাইতে পারতেছি না হঠাৎ করে বলে চলো আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিনের কাছে যাই আল্লাহর পয়গাম্বরকে আমাদের কথাটা বলি আল্লাহর পয়গাম্বর যা রায় দিবে এই দুইজনে তা মানিয়ে নিব এইবার মহিলা সাহাবিয়া বলতেছে নবীর কথা যেহেতু বললেন নবী তো ইনসাফওয়ালা নবী মিথ্যা কথা বলতে পারে না আল্লাহর পয়গাম পয়গম্বরের কথা যেহেতু বললেন চলেন আল্লাহর পয়গম্বরের কাছে যাইতে আমি রাজি দুইজন সাবি স্বামী আর স্ত্রী রওনা করলো হাঁটি হাঁটি পা করি আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হঠাৎ করে রাস্তার মধ্যখানে সাহাবী পড়ে গেল পাথরের সাথে লেগে পা ফাটিয়া গেল হাড় ফেটে রক্তকরণ হয় বিবি আসল সিরিয়া স্বামীর পাটা বাঁধিয়া দিল বলল স্বামী চলেন করে চলে যা বলে না আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিনের কাছে যাব চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তারপরে বাড়িতে যাব স্ত্রী কই না স্বামী না সিদ্ধান্ত লাগবে না বলে কেন বলে আর তালাক লাগবে না জবাব পাইয়া গেলাম বলে কিরে বিবি বুঝলাম না একটু আগেই তালাক চাইলে এখন বলে সিদ্ধান্ত পরিবর্তন তালাক লাগবে না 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 নবীর বাড়িতে যাব সিদ্ধান্ত নিয়ে আসবো বিবি কইনারে স্বামী না যেই তালাক চাইছিলাম জবাব পাইছি আর তালাক লাগবে না নবী বাড়িতে যাওয়া লাগবে না চলেন বাড়িতে চলে যাই বলে কেন কি সিদ্ধান্ত কিছুক্ষণ আগে তালাক চাও তোমাকে বুঝাইতে পারি না আর এখন বলো না তালাক লাগবে না বিবি কই স্বামী আমার আসল ঘটনা শুনবেন নি বলো কি ঘটনা বলে স্বামী আমার তিনটা বছর হয় আপনার কাছে বিয়ে পড়ছি আপনার পরে সুখ শান্তির অভাব নাই টাকার অভাব নাই পয়সার অভাব নাই ক্ষমতার অভাব নাই অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যাকে আল্লাহ পছন্দ করে তাকে আল্লাহ বিপদ দেয় ওলা না বল মিশাই নাল্লা খনি জো না আল্লাহ খুশি বলতে মর অবশ্যি সব আল্লাহ ভয় দিবে ক্ষুধা দিবে অবাব দিবে বিভিন্ন রকমের সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করবে অবশ্য আমি আমার আপনার করে তিনটা বছর আমি সংসার করি কোনো বিপদ নাই তারা মানে আল্লাহ কি আপনারে পছন্দ করে না আল্লাহ বললো যারা পছন্দ করি তারা বিপদ দেব এই জন্য সিদ্ধান্ত নিলাম আপনার সংসার করবো না কারণ পছন্দ করে না একটা গরিবের সংসার করব বিক্ষুকের সংসার করব মজদুরের সংসার করব কষ্টে দিন কাটাবো একবেলা খাইব আর একবেলা না খাইয়ে ঘুমাবো আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করব জান্নাতের মধ্যে গিয়ে আনন্দ করবো ফুর্তি করবো আর আপনার ঘরে দুনিয়াতে শান্তি পাইয়া যাইতেছে আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় এই জন্য চাইলাম আপনার কোন বিপদ নাই রে স্বামী আমার এই যে আপনার পায়ে এখন ফাটিয়া গেল রক্তকরণ হয় হার ভাঙিয়া গেল টা আপনি ভাঙকে নেই আল্লাহ ভাঙছে আল্লাহ আপনার বিপদ দিয়ে বুঝাই রে আমার বান্দি আমার বান্দারে রাইখা যাইস না যেহেতু আজকাল আপনার বিপদ দিছে বুঝতে পারছি আল্লাহ আপনার ভালোবাসে এখন থেকে আমি আপনার সংসার করব আর কোনোদিন আপনাকে ছেড়ে যাব না সাহাবিদের অবস্থা কেমন ছিল দেখেন তাদের ঘরে টাকার অভাব থাকলো ভালোবাসার কম দিছিল না বলতেছিলাম বিবির তিনটা জায়গার মধ্যে চুম্বন করবেন এক নাম্বার কুব্বাল আথুর আইনাইনি দুইটা চোখের মধ্যে যখন গড়ে ডুববেন তখন দুই চোখের মধ্যে চুম্বন করবেন থেকে বের হবেন দুই চোখের মধ্যে চুম্বন করবেন দুই দুই নাম্বার গালের মধ্যে চুম্বন করবেন তিন কোব্বাল আতুলিয়া দেয়নি দুই হাতের মধ্যে চুম্বন করবেন ভালো করে মনে রাখবেন দুইটা চোখের মধ্যে গড়ে দুই দুইশোকে দিবেন বের হবেন দুইশোকে দিবেন আবার যখন গড়ে ডুববেন আপনার বিবির দুই ওই যে দুইটা গালের মধ্যে চুম্বন করবেন হাতের মধ্যে চুম্বন করবেন এটা হল দুনিয়াবাসী আমার পায়ে আমরা যখন ঘরে ঢুকতো আমাকে সালাম দিত আল্লাহ নবী চুম্বন করত বুকে জড়াইত আপনি এই সুন্নতের আমলগুলো করবেন যদি আমলগুলো করতে পারেন আল্লাহ আপনার সংসারে শান্তি দিয়ে দিবে অর্থের মধ্যে বারাকা দান করবে আল্লাহ আপনাকে ধনী বানাবে যে সংসারে স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মোহাম্বত নাই ওই সংসারে শান্তি নেই ওই সংসারে বরকত নাই আর যে সংসারের মধ্যে স্বামী আর স্ত্রীর মধ্যে মিল আছে মোহাব্বত আছে ভালোবাসা আছে ওই সংসারে শান্তি আছে ওই সংসার আল্লাহ পাকের রহমত আছে বরকত আছে এই জন্য বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাহ আলহি বলেন কোন স্ত্রী যখন মারা যায় স্বামী যদি বলে আহ আমার বিবি বড় খুব ভালো ছিল ওই স্ত্রীটা জান্নাতি হয়ে যায় আর স্বামী যদি বলে আহ আমার বিবি আমার বড় কষ্ট দিয়েছে ওই স্ত্রী জাহান্নাতি হয়ে যায় এই জন্য আল্লাহর কয়েক আমার একদিন বসা হজরত ফাতেমারা দিয়ে আল্লাহ তাল চোখের পানি সেরে সেরে কান্না করে যায় আল্লাহর পায়ে বললো কিরে ফাঁতমা কেন কান্না করো নবী আপনার সাবি আলী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেল আল্লাহর কথা বললেন না কিছুক্ষণ পরে আবার আয়সা হেসে হেসে যায় আল্লাহর ফাতেমা হেসে হেসে যায় আল্লাহর পায়গাম্বর বলল কি রে ফাতেমা কেন হাসছো বলে আলী সন্তুষ্ট হয়ে গেল আল্লাহ তো হেসে দিলেন আল্লাহর পায়গাম্বর বলে রে ফাতেমা শোনো আলী যদি তোমার উপর অসন্তুষ্ট অবস্থায় মারা যাইতা আমি নবীও তোমার জন্য সুপারিশ করতাম না আজকে আমাদের ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই ভালোবাসা নাই বিবিও রাতের গোপনে টেলিফোনে আরেক পুরুষের সাথে কথা বলে স্বামীও গোপনে আরেক মেয়ে স্বামীর সাথে কথা বলে স্ত্রীও ফরকিয়া করে স্বামীও হরকিয়া করে এই জন্য দুইজনের মধ্যে মিল মোহাম্বত নাই দুইজনে বাজি ধরে প্রেম করে তুমি কয়টা করতে পারো আমি কয়টা কয়টা করতে পারি ওই দিন ফেসবুকে দেখলাম একজনের প্রেমের সেন্সুরি হয়েছে একশো প্রেম করছে সে এখন খুশি দেখছেন না কয়েক বছর আগে জাহাঙ্গীরনগর বাসিরির মধ্যে একশো জিনা করেছে একশো জিনা করে সে আবার গর্ব করে তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই দেখেন স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মোহাম্বত তৈরি করুন স্বামী আর স্ত্রীকে আল্লাহ বানাইছে ভালোবাসার জন্য ভালোবাসা জন্য এই দুইজনের মধ্যে মিল মোহাব্বতের তৈরি হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলম সংসারে শান্তি আর রহমত দিয়া পরিপূর্ণ করে দেবে